আমি আমার সেই কঙ্কালটা কোথায় গেছে তাহাই খুঁজিতে আসিয়াছি এবং আমার জীবনের কথা বলিতে আসিয়াছি। যখন মানুষ ছিলাম এবং ছোট ছিলাম তখন এক ব্যক্তিকে যমের মতো ভয় করিতাম। তিনি আমার স্বামী। মাছকে বড়শি দিয়ে ধরিলে তাহার যেরূপ মনে হয় আমারও সেইরূপ মনে হইত। অর্থাৎ কোনো এক সম্পূর্ণ অপরিচিত জীব আমাকে আমার স্নিগ্ধ গভীর জন্ম জলাশয় হইতে টান মারিয়া ছিনিয়া লইয়া যাইতেছে, কিছুতে তাহার হাত হইতে পরিত্রাণ নাই। বিবাহের দুই মাস পরেই আমার স্বামীর মৃত্যু হইল। আমার শ্বশুর কতগুলি লক্ষণ মিলাইয়া দেখিয়া শাশুড়িকে কহিলেন, শাস্ত্রে যাহাকে বলে বিষ কন্যা, এ মেয়েটি তাই। সে কথা আমার স্পষ্ট মনে আছে। তারপর আনন্দে বাপের বাড়ি ফিরিয়া আসিলাম। লোকে আমার কাছে লুকাইতে চেষ্টা করিত, কিন্তু আমি নিজে বেশ জানিতাম আমার মতো রূপসী এমন যেখানে সেখানে পাওয়া যায় না। কিন্তু তোমার কাছে কি করিয়া প্রমাণ করিব যে সেই দুটি শূন্য চক্ষু কোটরের ভিতর বড় বড় টানা দুটি কালো চোখ ছিল এবং রাঙা ওষ্ঠের উপর যে হাসিটুকু মাখানো ছিল, এখনকার অনাবৃত দন্তসার বিকট হাস্যের সঙ্গে তার কোনো তুলনাই হয় না। এবং ওই কখানা দীর্ঘ শুষ্ক অস্থিখণ্ডের উপর এত লালিত্য, এত লাবণ্য, জীবনের এত নিটোল কোমল পরিপূর্ণতা প্রতিদিন প্রস্ফুটিত হইয়া উঠিতেছিল, ইহা তোমাকে বলিতে গেলে হাসি পায় এবং রাগও ধরে। আমার শরীর হইতে যে অস্থিবিদ্যা শেখা যাইতে পারে তাহা তখনকার বড় বড় ডাক্তারেরাও বিশ্বাস করিত না। আমি যখন চলিতাম তখন আপনি বুঝিতে পারিতাম যে একখণ্ড হীরা নড়াইলে তাহার চারিদিক হইতে যেমন আলো ঝকমক করিয়া ওঠে, আমার দেহের প্রত্যেক গতিতে তেমনই সৌন্দর্যের ভঙ্গি নানা স্বাভাবিক হিল্লোলে চারিদিকে ভাঙিয়া পড়িত। আমি নিজে অনেকক্ষণ নিজের হাত দুখানি দেখিতাম, কিন্তু পৃথিবীর সমস্ত উদ্ধত পৌরুষের মুখে রাশ লাগাইয়া মধুরভাবে বাগাইয়া ধরিতে পারে এমন দুইখানি হাত। কিন্তু আমার সেই নির্লজ্জ নিরাবরণ নিরাভরণ চিরবৃদ্ধ কঙ্কাল তোমার কাছে আমার নামে মিথ্যা সাক্ষ্য দিয়েছে। আমি তখন নিরুপায় নিরুত্তর ছিলাম। এই জন্য পৃথিবীর সবচেয়ে তোমার উপর আমার বেশি রাগ। ইচ্ছা করে আমার সেই ষোলো বৎসরের জীবন্ত যৌবন তাপে উত্তপ্ত আরক্তিম রূপখানি একবার তোমার চোখের সামনে এনে দাঁড় করাই, বহু কালের মতো তোমার দুই চোখের নিদ্রা ছুটাইয়া দিই, তোমার অস্থিবিদ্যাকে অস্থির করিয়া দেশ ছাড়া করি। <laughs>